উত্তর ভারত যদি কংগ্রেস মুক্ত হয় তাহলে দক্ষিণ ভারত এক কথায় বিজেপি মুক্ত হয়ে গিয়েছে। কাজেই লোকসভা ভোটে দক্ষিণ ভারত মোদী সরকারের মাথা ব্যথার কারণ হতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। তাই কংগ্রেস ময়দানে নামার আগেই মোদী পৌঁছে গিয়েছিলেন তামিলনাড়ুতে। গতকাল তামিলনাড়ুকে কয়েক কোটি টাকার প্রকল্পের বিমানবন্দর প্রকল্পের সূচনা করেন তিনি। গোটা দেশের রাজনৈতিক সমীকরণ যা বলছে তাতে আগামী লোকসভা ভোটে ফের মোদী ক্ষমতায় ফিরবেন, অর্থাৎ হ্যাট্রিক করবে মোদী সরকার। কিন্তু সেটার পথে কাঁটা হতে পারে দক্ষিণ ভারত। কারণ উত্তর ভারত এক প্রকারে বিজেপির দাপট থাকলেও দক্ষিণ ভারতে কিন্তু কোনোভাবে বিজেপি কায়দা করে উঠতে পারছে না। তামিলনাড়ু প্রথম থেকেই বিজেপিকে প্রত্যাখ্যান করেছে। এবার তো কর্ণাটকও ফিরিয়ে দিয়েছে গেরুয়া শিবিরকে। অন্ধ্রপ্রদেশও কার্যত বিজেপির পরিপন্থী। তেলেঙ্গানাতেও বিজেপি চেষ্টা করে কিছু করতে পারেনি। তেলেঙ্গানায় বিধানসভা নির্বাচনের আগে মোদী প্রাণপাত করেই এক প্রকার প্রচার চালিয়েছে, কিন্তু মোদী ম্যাজিক কাজ করেনি সেখানে। কংগ্রেসেই আস্থা রেখেছেন তেলেঙ্গানাবাসী। এবার আবার শোনা যাচ্ছে ওয়াইএস শর্মিলা কংগ্রেসে যোগ দিতে চলেছেন। বেঙ্গালুরুকে ডিকে শিবকুমারের সঙ্গে বৈঠক হয়েছে। তারপরেই এআইএস শর্মিলার কংগ্রেসে যোগদানের খবর প্রকাশ্যে এসেছে। সেটা বাস্তবায়িত হলে অন্ধ্রপ্রদেশেও চাপ বাড়বে বিজেপির। দুই হাজার চব্বিশ লোকসভা ভোটে মূলত বিজেপি অযোধ্যার রাম মন্দিরকে সামনে রেখে ময়দানে নামবে। আর এই ইস্যুর জোরেই উত্তর ভারতের সিংহভাগ আসন নিজেদের দখলে আনবে গেরুয়া শিবির, এমনই মনে করছে রাজনৈতিক মহল। কিন্তু দক্ষিণ ভারতে কি সেই অযোধ্যা ইস্যু রাজনীতির ময়দানে প্রভাব বিস্তার করতে পারবে, তা নিয়ে বিজেপি দ্বিধায় রয়েছে। দক্ষিণ ভারতে প্রথম থেকেই হয় প্রাদেশিক দল না হলে কংগ্রেস। এর মধ্যেই ক্ষমতার আদান প্রদান চলেছে। কেরল থেকে তো কোনোভাবেই বামেদের মুক্ত করা সম্ভব হবে না বিজেপির পক্ষ থেকে। তাহকে কোন ভিত্তিতে দক্ষিণ ভারতে প্রচার চালাতে চাইছে বিজেপি, সেটা একটা বড় প্রশ্ন। বিজেপি সম্প্রতি বিকাশ যাত্রা কর্মসূচি শুরু করতে চলেছে দক্ষিণ ভারতে। সেই কর্মসূচিতে দক্ষিণ ভারতের একাধিক শহর গ্রামে ঘুরবেন বিজেপি কর্মীরা। আর সেই বিকাশ যাত্রায় বিজেপি গ্রামে গ্রামে কেন্দ্রের বিভিন্ন প্রকল্প নিয়ে প্রচার চালাবে। অর্থাৎ দক্ষিণ ভারতে বিজেপিকে জিততে হলে কাজের ভিত্তিতে জিততে হবে। সেখান ধর্মের রাজনীতি খুব একটা প্রাধান্য পাবে না। কাজেই কর্ণাটক এবং তামিলনাড়ুর কয়েকটি আসন ছাড়া তেমন কোনোভাবে বিজেপি দুই হাজার চব্বিশ এও দক্ষিণ ভারতে ছাপ ফেলতে পারবে না বলে মনে করা হচ্ছে।